বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত সৌদি প্রবাসীরা, আসসালামু আলাইকুম। আমি তোফায়েল আহমেদ, সৌদি আরব থেকে আবারও সৌদি আরবে বসবাসরত সৌদি প্রবাসীদের নিয়ে একটি গুরুত্বপূর্ণ ভিডিওতে। সম্মানিত সৌদি প্রবাসীরা, একে একে দুঃসংবাদ আমাদের সৌদি প্রবাসীদের পিছু ছাড়ছে না। সেই সাথে আরও একটি দুঃসংবাদ যোগ হয়েছে। পয়লা ফেব্রুয়ারি দুই হাজার পঁচিশ থেকে সৌদি আরবে বসবাসরত সৌদি প্রবাসীদের ফ্যামিলি সৌদি আরবে আনার জন্য যে এক বছরের মাল্টিপল ভিজিট ভিসা, সেটি এখন আর এক বছরের জন্য উঠছে না। সেটি অবশ্যই সৌদি প্রবাসীদের জন্য একটি দুঃসংবাদই বটে। এখন থেকে অর্থাৎ পয়লা ফেব্রুয়ারি দুই হাজার পঁচিশ থেকে যারা সৌদি আরবে আপনাদের পরিবার আনার জন্য ফ্যামিলি মাল্টিপল ভিসার জন্য অ্যাপ্লিকেশন করছেন, সেটি এক মাসের জন্য উঠছে। সেটি কী কারণে এখনও পর্যন্ত নিশ্চিত করে বলা যায়নি। পররাষ্ট্র মন্ত্রণালয় থেকেও তার সুনির্দিষ্ট কোনো ব্যাখ্যাও এখনও করা হয়নি। যদিও অনেকেই ধারণা করছেন যে এটি হজের কারণে হতে পারে, কারণ গত বছর অনেকেই এক বছরের মাল্টিপল ভিজিট ভিসায় ফ্যামিলি এনে হজ করার চেষ্টা করেছিলেন এবং অনেকেই গ্রেপ্তার হয়েছিলেন। হয়তো সেই কারণে হতে পারে, কারণ যেহেতু এখন হজের প্রস্তুতি চলছে সৌদি আরবে। তাই যাদের এক বছরের মাল্টিপল ভিজিট ভিসা ইতিমধ্যে অ্যাপ্লিকেশন করে উঠিয়েছেন তারা পাচ্ছেন, এবং যারা বাংলাদেশে প্রসেসিংয়ে আছেন তারাও পাবেন। তবে পয়লা ফেব্রুয়ারির পরবর্তী অ্যাপ্লিকেশনগুলো যে এক মাসের উঠছে তা ইতিমধ্যে নিশ্চিত হয়ে গিয়েছে এবং সেটিকে হয়তো পর্যায়ক্রমে বাড়িয়ে সর্বোচ্চ তিন মাসের করা যেতে পারে, কারণ তিন মাস পরবর্তীতেই কিন্তু হজ। তাই হজের আগ পর্যন্ত এটি ঠিক হওয়ারও কোনো সম্ভাবনা নেই, কারণ হচ্ছে হজের জন্য সৌদি আরব সরকারের সকল প্রস্তুতি থাকে। তো সম্মানিত সৌদি প্রবাসীরা, এই ছিল সৌদি প্রবাসীদের নিয়ে আরও একটি দুঃসংবাদ। কারণ ইতিমধ্যে আপনারা জানেন যে সৌদি প্রবাসীদের যে হুরুপ কেটে টার্মিনেট হুরুপ কেটে কাফালা হওয়ার যে সুযোগটি দীর্ঘদিন চালু ছিল, সেটিও উনত্রিশে জানুয়ারি দুই হাজার পঁচিশে পর থেকে বন্ধ হয়ে গিয়েছে এবং সৌদিগামী বিমানের টিকিটের দাম যে প্রায় তিন গুণ বাড়ানো হয়েছে, সেই দুঃসংবাদটি ইতিমধ্যে আপনারা জানেন। তাই একে একে দুঃসংবাদ যোগ হচ্ছে সৌদি প্রবাসীদের জন্য। তাই সকলের কাছেই সৌদি প্রবাসীদের জন্য দোয়া চাচ্ছি এবং আজকের মতো ভিডিওটি এখানেই শেষ করছি। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, নিরাপদে থাকুন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।